হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে চমৎকার একটা আপডেট কালেকশন নিয়ে। দেখেন কালেকশনে তো শেষ নেই, সামনে কিন্তু আবারও ঈদ চলে আসছে। তো ঈদের জন্য আমাদের আজকের আয়োজন, আশা করছি সাথেই থাকবেন। খুবই চমৎকার ড্রেসগুলো পেতে হলে দ্রুত নক করে নিয়ে নিতে হবে। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি ভালোবাসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকটা ড্রেস খুলে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, আপনারা ঠান্ডা মাথায় বারবার দেখে ভেবে চিনতে তারপর অর্ডার ডান করবেন। প্রথমে যে কালারটা দেখাবো খুবই চমৎকার একটা মেরুন কালার। হ্যাঁ, যারা মেরুন লাভার আছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারে। কাজের ফিনিশিংটা দেখেন কতটা স্মুথ এবং কতটা সুন্দর। অল ওভার বডিতে কিন্তু কাজ করা, নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, কাছ থেকে দেখলে বোঝা যায় যে কতটা গর্জিয়াস এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস। অল ওভার বডিতে কিন্তু কাজ করা এবং আমাদের স্লিভসের পোর্শনেও কিন্তু চমৎকার করে একটা কাজ করা থাকবে। কাজগুলো দেখলেই বুঝতে পারবেন যে এগুলো আসলে কি। কাপড়ের মান এতটাই ভালো যে খুবই সফট, ধরলে কিন্তু ঠান্ডা লাগে, গরম লাগে না। কিছু কাপড় ধরলেই কিন্তু আমাদের কি গরম ফিল হয়, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। মানে প্যান্টের কাপড় হবে এক কালার সলিডের মধ্যে, খুবই চমৎকার একটা সফট প্যান্টের কাপড় থাকবে। আপনারা অনায়াসে যে কোনো গ্রোথের জন্যই কিন্তু প্যান্টটা রেডি করতে পারবেন। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর, দেখেন দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে কাজ করা রয়েছে। দেখা যাচ্ছে কিনা আমি কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন দোপাট্টার ভেতরে কিন্তু এভাবে কাজ করা রয়েছে এবং সাইড প্যানেলে খুব চমৎকার করে কাটওয়ার্ক করে ডিজাইন করা রয়েছে। তো আমি এসএস এর জন্য ধরছি, তো আমি এসএস এর জন্য ধরছি যাদের মেরুন কালার পছন্দ হবে দ্রুত এসএস তে অর্ডারটা ডান করে দিবেন। আর এ প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে, যার কারণে আমি ভিডিও শেষে প্রাইসটা বলে দিই। আমাদের পরবর্তী কালারটা থাকছে ব্ল্যাক কালার। হ্যাঁ, ব্ল্যাক কালার কিন্তু সবার ফেভারিট এবং সবার পছন্দ। কাজগুলো দেখেন কতটা পেটানো এবং গাজানো করে কাজ করা রয়েছে। নেক পোর্শনে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে, এক কথায় অসাধারণ। হ্যাঁ, তো ড্রেস দেখলে কিন্তু মন ভরে যাবে, এত সুন্দর একটা কাজ করা রয়েছে। যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, যারা সলিড পছন্দ করে তারা কিন্তু নিতে পারে। দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটা একটু দেখে নেই, দেখেন কতটা প্রেটি। হ্যাঁ, অনেক বেশি সুন্দর এবং এক্সক্লুসিভ একটা দোপাট্টা থাকবে এবং বিগ সাইজের একটা দোপাট্টা। দোপাট্টার মাঝখানে কিন্তু সুন্দর কাজ আছে, এই যে কাজটা দেখা যাচ্ছে কিনা এভাবে কাজ থাকবে এবং পাশ দিয়ে এভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, যাদের ভালো লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। আর এই ড্রেসগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র পানির দামে। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু রোহান স্মার্টের কোনো অফারের আওতায় পড়বে না। আশা করছি আপনারা জেনে বুঝে তারপরে অর্ডার ডান করবেন। ওয়াও, খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ একটা ডিজাইনার ড্রেস, দেখে নেন কতটা সুন্দর এবং কি বলবো অসাধারণ। এটা হচ্ছে রামসার একটা ক্যাটালগ ড্রেস। হ্যাঁ, এগুলো পাকিস্তানি ভার্সন ড্রেস, খুবই সুন্দর। নিচে রয়েছে অর্গানজার মধ্যে কাজ করা এবং অল ওভার বডিতে দেখেন কতটা কারুকাজ করা রয়েছে, এক কথায় অসাধারণ।
এবং স্লিপসের পোর্শনটা একটু দেখিয়ে দেই। স্লিপসের পোর্শনে কিন্তু চমৎকার করে কাজ করা, এটা রয়েছে আমাদের স্লিপসের পোর্শনটা, মাঝখানে কিন্তু আবার ছিটা করে কাজ করা রয়েছে। স্লিপসের পোর্শনটা দেখেন কতটা চমৎকার। স্লিপসটা কিন্তু অনেক বেশি বড়, আমরা চাইলে বড় রাখতে পারি, সাইড দিয়ে কাটও করে নিতে পারি। খুবই সুন্দর। আমি এসএস এর জন্য ধরছি, ভালো লাগলে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে। যাদের চমৎকার এই মাস্টার্ড কালার ড্রেসটা ভালো লাগছে তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এটা কিন্তু ফুলি ফোর পিস কালেকশন, আপনাদের কোনো ইনারে কাপড় কিনতে হবে না। আর এই ড্রেসটারও প্রাইস থাকছে সেম মাত্র আঠারোশো টাকা, বাট কোনো অফারের আওতায় কিন্তু এটা পড়বে না। এটা রয়েছে চমৎকার একটা পেঁয়াজ কালার। কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। আমরা কাজের ফিনিশিংটা একটু দেখে নেই এক নজরে, অনেক বেশি সুন্দর করে কাজ করা রয়েছে একদম এ টু জেড নিচ পর্যন্ত। এবং নিচের যে প্যানেলটা রয়েছে এটা কিন্তু খুব সুন্দর একটা অর্গানজার মধ্যে ডিজিটাল সরি অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা হয়েছে এবং নেটওয়ার্ক কাটওয়ার্ক করে কাজ করা হয়েছে। অল ওভার বডিটা আরেকবার একটু দেখে নিয়ে দেখেন, দেখলেই কিন্তু মন ভরে যাবে, এত চমৎকার। স্লিপসের পোর্শনটা একটু দেখে নেই, স্লিপসের পোর্শনটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং কাপড়ের মান কিন্তু অনেক বেশি ভালো। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, খুবই সুন্দর। হ্যাঁ, যাদের লাগবে ঝটপট করে নেবেন। এই ড্রেসটা কিন্তু একজন আপনিই নিতে পারবেন, তো যার কারণে আপনারা দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। আচ্ছা, দোপাট্টাটা একটু দেখে নিন। দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ, দোপাট্টার মাঝখানে কিন্তু দুটো শেডে কাজ করা রয়েছে, একটা ম্যাচিং সুতা আর একটা হচ্ছে গোল্ডেন কালারের সুতা। আর দোপাট্টার পাশটা দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর। যাদের এই পেঁয়াজ কালার মা ড্রেসটা পছন্দ হবে তারা দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। দেখেন কতটা প্রিটি এবং এক্সক্লুসিভ ড্রেসটা, প্রাইস থাকছে সুপার রিজনেবল মাত্র আঠারোশো টাকা, বাট কোনো অফারের আওতায় এটা পড়বে না, একদম রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে গেছি। তো যাবার বেলা আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে যাব। আমাদের শোরুমের নাম হচ্ছে Rohan's Mart. এটা গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচে অবস্থিত। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart. এটা ঢাকা নিউ মার্কেট বা ঢাকা গাউসিয়া এলিফ্যান্ট রোড যেটাকে বলে, গাউসিয়া মার্কেটের ঠিক পাশেই কিন্তু গ্রীণ স্মরণিকা শপিং মল। চলে আসবেন সবাই, অথবা আপনারা চিনতে সমস্যা হলে আমাদের নাম্বারে কিন্তু যোগাযোগ করেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।